আছে কয়টা?
আমাদের এইটার নাই, জল সব ছেড়ে দিছে। অনেকদিন থেকে মাছ ছাড়াও হয় না, আগের যতটুকু ছিল সেটুকুই মেরে মেরে তো এর আগে খাওয়া হয়েছে। কই দেখায় না, না যায়?
ওই যে বালতিতে আছে দেখো, ওই যে শিঙি মাছ আছে ওই জায়গায়।
ওই যে আছে পোনা মাছ। হ্যাঁ, কোন জায়গায়? ও এই জায়গায় রাখছে। ও এই যে এই কয়েকটা, আর হয়তো দুই একটা আছে, দুই চারটা
পোনা মাছ তো থাকা লাগে
পোনা। একটা তো দেখা গেল,
আছে।
একটা দেখা গেল, আর এখন আছে না নাই? ওই যে, হ্যাঁ ওই যে আছে, ওইদিকে আছে।
ওই যে ওই যে ওই যে ওইটা কি কই মাছ?
হ্যাঁ ওটা কই।
হ্যাঁ আছে তো মাছ উঠছে। ওই যে একটা কই মাছ ওই পাশে গেছে।
আর আমাদের এই যে আজকে ভিডিওর জন্য বাটা মাছ,
পোনাটা এই জায়গায় নেই।
না
হ্যাঁ
বাটা মাছের ভিডিও হবে।
এটা এই জায়গায় নেই।
না,
দাও, এটা বাটা মাছের সাথে মিক্স করে রান্না যাবে। কই মাছটা লাগবে না, খালি
ঢের আছে ওই বালতি
বাবা দাঁড়া দাঁড়া,
কই মাছটা এই জায়গায় রাখো, এই বালতিটা রাখো।
পোনাটা নেবো খালি। ইয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, ধুইয়ে নেই আগে।
জলটা পুরো
ওই পাশে জল ছাড়া আছে।
জল যায় না, ছেঁকে দেয়।
এই ফুল গাছটার অনেকগুলো কত বসছে ফুলের।
হ্যাঁ এটা সাদা গোলাপ। আর আমি বালতিতে জল নিয়ে যাচ্ছি। বড়াইগুলো পাকতেছে তো।
হ্যাঁ হ্যাঁ এখনো কাঁচা আছে, বেশি পাকে নেই। এই জায়গাটায় বেশি আছে, এই ডালটায় জাল দিয়ে ঘেরা করে, মানে ঘিরে দিছে বাবা, নাহলে পাখি সব খায় নেয়।
নমস্কার বন্ধুরা, আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এইখানে দেখুন বাটা মাছ নিয়েছি, আর এইটা কিন্তু রুই মাছ, আমাদের ট্যাঙ্কির মাছ। এটা বাবা মাছ ধরতেছে, এই মাছটা উঠেছে। বললাম যে এটা দাও আমি রান্না করি। জ্যান্ত আছে এটা, এখনই তোলা হলো। মাছগুলো প্রথমে বেছে নেই
কি দিয়ে রান্না করবো আজকে এই বাটা মাছ?
কাঁচকলা দিয়ে।
ও ওগুলা তো দেখানো হলো না।
ওইদিকে আছে।
তো এই হচ্ছে কাঁচকলা, আর এখানে হচ্ছে কুমড়োর ফুল, এই দুটোই আজকে রান্না হবে। এই যে আমার জেঠু এখানে দেখতে আসছে, রান্না দেখতে আসছে। অনেকদিন পরে আজকে ভিডিও করা হচ্ছে।
এসে সঙ্গী আসবে না?
না, ওর পরীক্ষা আসছে সামনে, আসবে না ও, এই কদিন আর আসবে না।
এসে সুপ্রিয়াও তো নাই, সুপ্রিয়া তো এখন থাকবে না ভিডিওতে,
ওর এখন চাপ বেশি পড়াশোনার।
তো কয়েকদিন পরে সঙ্গী আসবে,
হ্যাঁ, ওর পরীক্ষাটা শেষ হলেই চলে আসবে। পরীক্ষা শেষ হলে তখন তো ও কলেজে এসে পড়বে, এডমিশন হবে।
তারপর কোনো আর সমস্যা নাই।
হ্যাঁ, কলেজ তো আর রোজই যাওয়া লাগে না। না,
আজকে কিন্তু অনেকদিন পরে ভিডিও করা হচ্ছে।
হ্যাঁ, বাড়িতে মিস্ত্রি ধরেছে, কাজ করতেছে ঘরের কাজ, যার জন্য ভিডিও আর করা হয় না, ব্যস্ত থাকি। আজকে আবার মিস্ত্রি আসেনি, যার জন্য কই ফাঁকা চান্সে আজকে ভিডিওটা করেই নেই। আমাদের সমস্যা আর ছাড়ে না কিছু, একটার পর একটা, একটার পর একটা।
যে কাঁচকলাগুলো এখন মা কাটতেছে, এগুলো জলে রাখা লাগবে না?
কাটিয়ে ছিলাইয়ে জল রাখা, জল রাখলে জল কাঁচা কলার কষ্টাটা উঠে যাবে, কালোটা বেরিয়ে যাবে।
মানে জলে রাখলে কালো হবে না, হলুদও বোধহয় দেওয়া লাগে না?
হলুদ দেওয়া হয় তো সেদ্ধ যখন করে কাঁচা কলা জল রাখে, তখন গরম জলত,
সেদ্ধ দেওয়ার সময় দেওয়া লাগে হলুদ।
গরম জলত এখন হলুদ দেয়, তাহলে কালো হয় না।
ও,
সবগুলো মাছ বেছে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে আসবো।
মাঝখানে দুই ভাগ, লম্বা লম্বা থাকবে না?
হুম।
মা এদিকে সবকিছু কেটে নিচ্ছে, আর আমি উনানটা ধরিয়ে নিই। উনান ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে লবণ দিচ্ছি, হলুদ গুঁড়ো। মাছগুলোকে এবার ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি রান্না দেখছেন? মা রান্না করে দিচ্ছে। হুম, মা কই? মা গো, তোমার মা কই?
কি দেখি লাগছে এই পাশটা?
মা গো, দেখো এদিকে দেখো।
মাকে এগুলো কি, এগুলো কি কত, এগুলো কি?
খুব বোধহয়
মাম, এগুলো কি?
মাছগুলো এদিকে ভাজা হচ্ছে, আমি কুমড়ো ফুলগুলো বেছে নেই। এই যে কুমড়ো ফুলের যে মাঝের অংশটা আছে, এই যে এইটা বের করে দেবো। এই যে এইটা ফুলের মতো, এটা একটা।
এটা কি ফেলায় দেওয়া লাগে?
হ্যাঁ, মাছগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো একটু কড়া করে ভেজে নিয়েছি। এই যে বাকি মাছগুলোও আমি ভেজে নেব। মা এদিকে কুমড়োর ফুলগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছে, আর এখানে কিন্তু কাঁচা লঙ্কা পেঁয়াজও আছে। মশলাটা এদিকে করে নেই। রসুন কোয়া, আদা একটু নিয়েছি।
এগুলো হচ্ছে চালের গুঁড়ো না?
চলে নিয়েছি বেসন,
যে হলুদ গুঁড়ো দিচ্ছে,
পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো জল,
জল দিয়ে এবার এটা মেখে নেবে।
মাখিয়ে নেওয়া।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। কুমড়ো ফুলের বড়া করব এখন। বড়াগুলো একটু লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব।
বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একই তেলে দিয়ে দেবো টমেটো চেরা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা। একটুখানি দিয়ে দিচ্ছি গোটা জিরে। সব কিছু ভালো করে ভেজে নেব। সব কিছু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। ধুয়ে রাখা কাঁচকলা আর আলু দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে কাঁচকলা আর আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা একটু নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। এখানে জল, মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কষে নেওয়ার জন্য অল্প করে একটু জল দিব। কষানো হয়ে গেছে, রস করার জন্য জল দিব। জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা কি পাতলা হবে নাকি?
হ্যাঁ, পাতলা করব। কাঁচকলার ঝোল মাছ দিয়ে পাতলাই ভালো লাগে।
মাছ কি গুনতেছো নাকি?
গুনতেছি না, ভাগ করতেছি। এতগুলো মাছ ঝোলের মধ্যে দিব না, তিনটা মাছ ভাজা রেখে দেবো। কারণ হচ্ছে ভাই এসে বাড়িতে গেলে বলবে কি ভাজা মাছ রাখোনি, ঝোলের মাছ ওকে নাকি ভালো লাগে না, ওর জন্য ভাজা মাছ রাখতে হয়। তো ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ঝোলটাকে ফুটিয়ে নেবো।
আর এদিকে দেখুন বন্ধুরা, আমাদের ঘরের কি অবস্থা। ঘরের থেকে ওই যে সেগুলা যে আছে খড়গুলা, আমরা তো এগুলাকে পোয়াল বলি, সেগুলো নাকি সব পড়ে পড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
নষ্ট হয়ে গেছে, পচে গেছে।
এই সাইডটা আবার ভালো আছে, এই দিকটা, হ্যাঁ এই পাশটা ভালো আছে, জাস্ট এই দিকটা এরকম হয়েছে।
এইটা আবার নতুনই আছে। এই সাইডটা দেখো আবার নতুনে দেখা যাচ্ছে, দেখো পোয়ালগুলো।
হ্যাঁ এই দিকটা ভালো আছে।
আর ওইখানে গাছের তলা না, মানে কলার গাছ আছে, ওইখান থেকে পাতা দিয়ে জল ঝরে ঝরে পড়ে সবসময়, যার জন্য বৃষ্টি মানে বর্ষার সময় সবসময় জল পড়ে এইখানে, যার জন্য এরকম হয়েছে।
আর বর্ষার সময় তো পুরো জায়গাটাতেই জল পড়ে,
পুরো জায়গাটা তো পড়লো। এই সাইডটায় দেখো কলার গাছ নিয়ে, যার জন্য এটা ভালো আছে এই সাইডে। আর ওইদিকে দেখো পাতাগুলো লেগে আছে, ওই পাতা দিয়েই জল পড়ে।
ওই পাতা লাগার জন্য এরকম হয়েছে। কলা পাতাগুলো সবসময় এরকম করে লেগে আছে না, পাতাগুলো সব ওই জায়গায় আবার মানে ওইখানে হ্যাঁ ঘষা লাগে, ওই জন্য ওই সাইডটা এরকম হয়েছে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়, ঘষা লাগে, ঘষা লেগে লেগে যেটুকু একটু ভালো থাকে ঘষা লেগে ওটা উঠে যায়।
আছে পোয়াল রাখা আছে, ওগুলো দিয়ে কয়েকদিন পরে কাজ চালু হবে।
হ্যাঁ, ওইদিকে বাবা রেখে দিয়েছে। বর্তমান ব্যস্ততার মাঝে আছি, যার জন্য বাবাও ব্যস্ততার মাঝে আছে, যার জন্য একটু ফাঁকা হলেই আবার চালটা ঠিক করে দেবে। সব শেষে একটু ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। বাটা মাছ দিয়ে কাঁচকলার রেসিপি হয়ে গেছে, নামিয়ে দেবো। ভাঙিয়ে যায়।
আর ভাঙুক না, কি আছে, ব্যাস ব্যাস, না থাক, সর্দি সর্দি হচ্ছে,
কাঁচকলা দিব না, সর্দি সর্দি আছে যার জন্য। আলু দিলাম একটু, ঝোলটা দিয়ে খাবো।
থাক থাক থাক, হচ্ছে। গরম গরম ভাত আর গরম গরম কাঁচকলার তরকারি, দেখি কীরকম হয়েছে।
ঝোল সবটাই কিন্তু গরম গরম, ভালো হচ্ছে না?
খুব ভালো হয়েছে। আমার আবার এরকম গরম গরম মানে ভাত ভাত তরকারি খুব ভালো লাগে, যত গরম হবে তত ভালো লাগে বেশি।
তরকারি ভালো লাগে খেতে। যে ভাত আমরা হাত দিতে পারি না, আর ওর ওই ভাত ভালো লাগে, এত গরম খায়।
গরম গরম খাওয়ার টেস্টটাই আলাদা।
হ্যাঁ, বড়াটা খেয়ে দেখো,
খাই।
এই বছর প্রথম খাচ্ছি।
হ্যাঁ, কুমড়ো বড়া এর আগে করিনি, আজকে প্রথম করলাম,
কুমড়ো ফুলের বড়া। এর আগে কিন্তু মানে এই বছর আমরা খাইনি, হ্যাঁ আজকেই খাচ্ছি।
খাওয়া হয়নি।
এটা আবার কেনা, মানে বাজার থেকে কিনে নিয়ে আসছি, আমাদের তো নেই এই বছর।
ঝোলটা কিরকম হচ্ছে, ভালো হয়েছে?
ভালো হয়েছে।
শিঙি মাছ দিয়ে আরো বেশি ভালো লাগে। শিঙি মাছ, মাগুর মাছ এগুলো দিয়ে কাঁচকলার রেসিপি যদি কোনো পেশেন্ট থাকে তাই সেই পেশেন্টকে খাইতে বলে ডাক্তাররা।
দারুণ বন্ধুরা, দারুণ, কি বলবো। এই কাঁচকলার তরকারিটা আজকে খুবই ভালো হয়েছে, তার মধ্যে আবার বাটা মাছ দিয়ে, আর বাটা মাছ তো খেতে ভালোই লাগে।
হ্যাঁ, বিড়াল চলে এসেছে,
থাক
ও মাছ খেতে চলে এসেছে। জল দেই একটু,
দাও, অল্প একটু দাও।
ঝাল কিন্তু দেই নাই।
না ঝাল ঠাল সব ঠিক আছে, অল্প আছে, বাস বাস বাস, আর লাগবে না। এরকম গরম গরম খাওয়ার যে কি মজা, সেটা না খেলে কেউ বুঝতেই পারবে না। যেমন তুমি এত গরম গরম খাওয়ানোর জন্য জানো না এর টেস্ট কীরকম।
হ্যাঁ, আমি তো এত গরম খাইতেই পাই না।
একদিন খাইয়া দেখবা, গরম ভাত একদম গরম তরকারি দারুণ লাগে, দারুণ।
আমি গরম ভাত খেতে পারি, মানে হাতে যাতে মানে সহ্য হয় সেটাই আর কি, হাত দিয়ে যাতে মাখা যায়। আর ও যেটা খায় মানে হাত দিয়ে মাখাই যায় না, এরকম গরম খায়।
এর উপরে কথাই হবে না, এই গরম ভাত আর গরম তরকারি
মাছগুলোর টেস্ট আছে না,
দারুণ টেস্ট।
বাটা মাছ তো এমনিতেই টেস্ট থাকে।
লোকাল মাছ না, যার জন্য টেস্টটা বেশি।
হ্যাঁ, ও খাচ্ছে আর আমি বসে বসে দেখতেছি। ওর খাওয়া হয়ে গেলে আমি আবার বাড়িতে গিয়ে খাবো।
এতদিন তো মানে ভিডিওর মধ্যে আমি খাইতে পারি নাই, কারণ আমার তো ক্যামেরা ধরতেই গেছে।
আমি খাইছি,
তা এখন ভাই আছে বাড়িতে, তো ভাই আজকে ক্যামেরা ধরলো, যার জন্য আমি সেই সুযোগটা পাইলাম খাওয়ার।
খেতে বসে পড়েছে আজকে, অনেকদিন পর বসে পড়েছে। অনেকদিন বলতে আজকেই প্রথম। ভিডিওতে আর খাওয়া হয় না, ক্যামেরাম্যানের ক্যামেরা ধরতেই যায়।
খাইতে চাই কিন্তু খাওয়ার সুযোগ হয় না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কীরকম হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি যারা যারা দেখছেন, পেজটি ফলো করা না থাকলে অবশ্যই কিন্তু ফলো করবেন।